আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মানুষের সৃষ্টির রহস্য এবং হযরত আদম আলাইহিসসালামের বিস্ময়কর সৃষ্টি সম্পর্কে। আল্লাহ তালা মানুষকে কিভাবে সৃষ্টি করেছেন, কেন ফেরেশতাদের সিজদা করতে বলেছেন আর কিভাবে শয়তান অমান্য করেছে, সেই আশ্চর্য কাহিনী আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব। চলুন শুরু করি।
আদম আলাইহিসসালামের সৃষ্টি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি করবে আর রক্তপাত ঘটাবে? আল্লাহ বললেন, আমি জানি যা তোমরা জানো না। এরপর আল্লাহ মাটি থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন। এটি ছিল মানুষের ইতিহাসের সূচনা। জ্ঞানের পরীক্ষা। আল্লাহ আদম আলাইহিসসালামকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিলেন। তারপর ফেরেশতাদের সামনে উপস্থাপন করে বললেন, যদি তোমরা সত্যবাদী হও তবে বলো এগুলোর নাম কি? ফেরেশতারা বলল, হে আল্লাহ, আমরা শুধুই জানি যা আপনি আমাদের শিখিয়েছেন। তখন আদম আলাইহিসসালাম নামগুলো বলে দিলেন। এভাবেই প্রমাণিত হল জ্ঞান মানুষের বিশেষ মর্যাদা। সিজদার নির্দেশ। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দিলেন, আদম আলাইহিসসালামের সামনে সিজদা করো। সব ফেরেশতা সিজদা করল, কিন্তু ইবলিশ অহংকার করে অস্বীকার করল। সে বলল, আমি আগুন থেকে সৃষ্ট আর আদম মাটি থেকে, তাই আমি শ্রেষ্ঠ। এই অহংকারের কারণে ইবলিশ অভিশপ্ত হল এবং জান্নাত থেকে বিতাড়িত হল। এভাবেই মানুষের প্রথম শত্রু শয়তান ঘোষণা হল। জান্নাতে বসবাস। আল্লাহ আদম আলাইহিসসালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহাসসালামকে জান্নাতে রাখলেন। তাদের বলা হল, তোমরা এখানে শান্তিতে থেকো, যা ইচ্ছে খাও, কিন্তু ওই একটি বিশেষ গাছের কাছে যেও না। শয়তান কুমন্ত্রণা দিয়ে তাদেরকে সেই গাছের ফল খাওয়াতে প্রলুব্ধ করল। ফলস্বরূপ আদম ও হাওয়া আলাইহিসসালাম ভুল করলেন এবং পৃথিবীতে নেমে এলেন। ক্ষমা ও শিক্ষা।
আল্লাহ তাদের ভুলের পর তওবা গ্রহণ করলেন। আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রথম নবী হিসেবে প্রেরিত হলেন। মানুষের জন্য শিক্ষা হল শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হবে, আর ভুল হলে সাথে সাথে তওবা করতে হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমাশীল। আদম আলাইহিসসালামের উত্তরসূরি। আদম আলাইহিসসালাম মানবজাতির প্রথম পিতা। তার বংশধরদের মধ্যেই শুরু হল নবুয়ত, সভ্যতা ও সংস্কৃতি। আল্লাহ প্রতিটি জাতিকে নবী পাঠিয়েছেন যেন মানুষ সঠিক পথে ফিরে আসে। আর সব নবীদের মধ্যে আদম আলাইহিসসালাম ছিলেন প্রথম। উপসংহার। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের সৃষ্টি শুধু একটি গল্প নয়, এটি আমাদের অস্তিত্বের পরিচয়। আল্লাহ মানুষকে শ্রেষ্ঠ সৃষ্টি করেছেন জ্ঞান ও বিবেকের কারণে। আমাদের দায়িত্ব হল সেই মর্যাদার যথাযথ ব্যবহার করা। আসুন আমরা সবাই আদম আলাইহিসসালামের গল্প থেকে শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী জীবন যাপন করি। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।